আসসালামু আলাইকুম দেশবাসী, আমি মোহাম্মদ Akbor hossain, সৌদি আরব প্রবাসী। আপনাদের জন্য নিয়ে আসলাম আরো একটা লিফটের ভিডিও। যাক, বক বক না করে ভিডিওটা থেকে বক বক না করে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি। আসলে আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন। আর আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিব যাতে আপনারা লিফট উঠতে ভয় না পান। তো আসলে এই যে আমরা দেখতেছি এগুলো নিতেছি, এগুলো হচ্ছে যে শিক্ষা, যে লিফট যে ইয়াটার উপর দিয়ে চলাফেরা করে, লিফটটা আসলে স্বর্ণের উপরে চলে না, এগুলা লিফটটা চলে কিন্তু একটা হাদিদের উপরে, মানে লোহার উপরে। যে এটা হচ্ছে যে আমি এক্সাম্পল দিলে আপনাদেরকে এটা দিতে পারবো যে রেল যেরকম বিটের উপর দিয়ে চলে, লিফটটাও কিন্তু সেম এরকম বিটের উপর দিয়ে চলে। যে আমরা বিটটা বসে বিটের উপরে একটা চাকা থাকে, যেমন রেল বিটের যেরকম একটা চাকা থাকে, রেল লাইনে যেরকম চাকা থাকে, কিন্তু এটা চাকা থাকে না, এটার ভিতরে হাসু থাকে, প্লাস্টিক এবং লোহা দুটা ইয়া হরে লোহার ভিতরে প্লাস্টিক দিয়ে এই হাসুর ভিতরে, এটা দেশে হাসু বলে, বাংলাদেশে কি বলে জানি না। যদি কেউ যদি জেনে থাকেন অথবা কেউ যদি জানেন যে দেশের থেকে লিফটের ইয়াটা দেখতেছেন, ভিডিওটা দেখতেছেন, অবশ্যই সবাই কমেন্ট করবেন। যদি আমার কোনো ওস্তাদ সমতুল্য কেউ থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হচ্ছে, এবং আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে, ভুলের দিকে না তাকিয়ে অবশ্যই অবশ্যই আমাকে কিছু শেখানোর জন্য অবশ্যই চেষ্টা করবেন, এমনকি বলবেন, তাহলে আমি অবশ্যই সংশোধন করতে চেষ্টা করবো। তো এগুলো হচ্ছে যে আমরা সৌদি আরবে কাজ করে, আমি যেহেতু সৌদি আরবে কাজ শিখছি এবং বাংলাদেশে তো আসলে কাজ শিখতে পারি না, বাংলাদেশে এইসব কাজের সাথে পরিচিত ছিলাম না। তো বাংলাদেশে শুধু ওই যে টেস্টার আর ফ্লাসটা দৌড়াদৌড়ি করতাম, শুধু কার কোন লাইন কাটতে হবে আর কোন লাইন জোড়া দিতে হবে, শুধু এটাই জানতাম। আর এই দেশে আসি আলহামদুলিল্লাহ, আল্লাহ ফাঁক জায়গাতে এসে আপনাদের দোয়ায় আমি লিফটের কাজটাও আলহামদুলিল্লাহ প্রায় শেষ হওয়ার পথে, শিখা হয়ে গেছে, মেকানিক প্রায় নাইনটিন পার্সেন্ট শিখা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে আসলে দেখাচ্ছি যে আসলে কথাই বেশি হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে দেখছেন এটা কিরকম মানে শক্ত একটা জিনিস রড, কিন্তু অনেক হেভি একটা রড লাগাইছি এখানে, তারপরে এটা বাঁকা হয়ে যায়, মানে এটা টানার সাথে আর কি। আসলে জানেন এই ইয়াগুলো হচ্ছে যে মেড ইন ইতালি, মানে এত ভারী লোহাগুলো, এত ভারী যেগুলো বলার মতো না আর কি, যে এত মজবুত একটা জিনিস, এত মজবুত যেটা বলার মতো না। মানে আসলে আপনাদেরকে আপনারা যদি কখনো দেখতেন, হাতে ধরতে পারতেন তাহলে বুঝতেন। আমরা দুজন মানুষের এক একটা শিক্ষা কত ফুট, পাঁচ ফুট, পাঁচ মিটার, পাঁচ মিটারের ওজন মনে হয় যে একশো কেজির উপরে হবে। তো আসলে ওই জন্য কয় না, জুতের কাজ ভূতেও করে, আর মানে জুতের কাজ জুতের কাজ ভূতে করে, আর ধরেন না যেন ওই ব্যাগজ জুতের কাজ আপনার ইয়েও করে না। তো আসলে যাক, কথাটা হয়তো মিলাইতে পারে না, যদি কেউ তা থাকেন অবশ্যই মিলাই দিবেন। তো বিষয়টা হচ্ছে যে এখানে যে শিক্ষা, এগুলো হচ্ছে শিক্ষা, আমরা এই দেশে শিক্ষা বলে বাংলাদেশে কি বলেন যে, আর যে যে দেশ থেকে দেখবেন যদি কিছু নাম যদি অন্য কিছু হয়ে থাকে অবশ্যই জানাবেন আমাদেরকে, আমরা অবশ্যই শিখে নিব। তো আর এখন আমরা যেগুলো উড়াইতেছি এগুলো হচ্ছে শিক্ষা, আমরা এটার উপর দিয়ে আমাদের লিফটটা চলে, রেল বিটের মতন এটার উপর দিয়ে চলে। তো আসলে আপনাদেরকে দেখাইছি যাতে আপনারা তো দেখতেছেন যে লিফটের মধ্যে উঠেন আর উপরে চলে যান আর নিচে নেমে আসেন, কিন্তু আসলে কিসের উপর লিফটটা চলে সেটা আপনারা জানান না। তো এটা দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটা দিছি, অবশ্যই আপনারা সবাই ফুল ভিডিওটা দেখবেন এবং একটা শেয়ার দেবেন, একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই আমাদেরকে পাশে থাকবেন। আর আপনাদের উৎসাহিত পেলে আমরা আরো নতুন নতুন ভিডিও দেব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।